বন্ধুরা, আমি RPS daily vlog থেকে আজকে একটু আমি সুজির মিষ্টি বানাবো, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন, আমি এটা সুজি নিয়ে নিয়েছি আর এই যে কড়াই দিকে বসিয়ে দিয়েছি। কড়াই আমি একটু ঘি দেবো। এবার আমি সুজিটার মধ্যে দিয়ে দেবো। সুজিটা আমি লাল করে ভাজবো না, হালকা হালকাই ভেজে নেব। যে সুজির যে কাঁচা গন্ধটা আছে ওইটা যাতে চলে যায় সেরকমভাবেই ভাজবো। দেখুন বন্ধুরা, আমি দুধ দিয়ে দিচ্ছি এর মধ্যে। দুধ দিয়ে এটা আমি ভালো করে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। আমি এবার এটা থালায় একটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি থালা নিয়ে নিয়েছি। থালায় আমি একটু ঘি দিয়ে দেবো। ওটা ভালো করে একটু মাখিয়ে নেব ঘিটা।
এর মধ্যে আমি সুজিটা এবার ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, আমি থালায় সুজিটা ঢেলে নিয়েছি, একটু ঠান্ডা হোক। দেখুন বন্ধুরা, এটা এখনও গরম আছে, অল্প অল্প গরম অবস্থাতেই এটা মাখতে হবে ভালো করে। আমি এতে একটু আমুল দুধ দিয়ে দিচ্ছি, 2 চামচ মতো আমুল দুধ দেবো। এবার বন্ধুরা এটা ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। গরম গরম অবস্থায়, গরম আছে ভালোই। দেখুন বন্ধুরা, আটা যেমন মাখে আমি ওরকম করে মেখে নিয়েছি, একদম স্মুথলি একটা ডো তৈরি হয়ে গেছে। আমি এবার এটাকে ছোটো ছোটো গোলের আকারে করে নেব। দেখুন বন্ধুরা, আমি এরকম ছোট ছোট, বেশি বড়ও না বেশি ছোটও না, এরকম গোল গোল বলের মতো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এগুলো গোল গোল করে নিয়েছি, হয়তো সবগুলো এক সমান হয়নি, হয়তো ছোটো বড় হয়েছে। দেখুন বন্ধুরা, আমি এদিকে একটু সাদা তেল বসিয়ে দিয়েছি। আমি ওই এগুলো সুজির বলগুলো আমি হালকা করে ভেজে নেব, লাল করব না, জাস্ট হালকা করে ভেজে নেব। এদিকে বন্ধুরা আমি একটা চিনির শিরা করব, তার জন্য এই বাটি মেপে জল দিয়ে দিলাম। এ বাটি 2 বাটি 1.5 বাটি মতো দেবো। কটা এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম। যে বাটি সুজি নিয়েছিলাম ওই বাটিরই চিনি দিয়ে দিলাম। রসটা বন্ধুরা হোক। এদিকে বন্ধুরা তেলটা আমার হয়ে গেছে, আমি এগুলো হালকা হালকা করে একটু ভেজে নেব। বেশি ভাজবো না, এই হালকা করেই ভাজবো। দেখুন বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
এরকমভাবেই বন্ধুরা আমি সব কটা ভেজে নেবো হালকা হালকা করে। দেখুন বন্ধুরা, আমার মিষ্টিগুলো সবই ভাজা হয়ে গেছে। আর এদিকে চিনির রসটা ফুটছে, এখনও চিটভাবটা আসেনি, একটু চিটভাব আসবে। বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তেল ছেঁকে তুলে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার রসটা হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, মানে কমিয়ে দেবো। এবার ওই ভাজা মিষ্টিগুলো ওর মধ্যে দিয়ে দেবো একে একে। খুব গরম। দেখুন বন্ধুরা, আমি সব মিষ্টিগুলো এতে দিয়ে দিয়েছি। আমি এবার একটু ফুটিয়ে নেবো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে। দেখুন বন্ধুরা, আমি ফুটিয়ে দিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আমি চাপা দিয়ে দিয়েছি। আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার মিষ্টিটা রেডি হয়ে গেছে। আমি এবার একটা প্লেটে তুলে নেব।
কত কম সময় মিষ্টিটা বন্ধুরা তৈরি হয়ে গেল, খেতেও ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার সুজি দিয়ে মিষ্টি রেসিপিটা রেডি হয়ে গেছে, খেতেও অসাধারণ লাগে। এরকম মিষ্টি খেতে ইচ্ছে করলে বাড়িতে সহজেই বানিয়ে ফেলতে পারেন। আমার রেসিপিটা যদি নতুন বন্ধুর কারো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই মিষ্টি রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.